সম্মানিত দর্শকবৃন্দ, আরবি private এটা খুবই প্রসিদ্ধ একটা জিনিস। আল্লাহ তাআলার কোরআনকে পাঠদান করা। বর্তমান সমাজের মধ্যে tuition private হরদম সুন্দরভাবে চলতেছে। স্কুলে বলেন, মাদ্রাসা বলেন, কিন্ডারগার্টেন বলেন, যে কোনো প্রতিষ্ঠানের tuition private আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমরা দেখতে পাই শহরগুলোতে সাধারণত প্রাইভেটের সপ্তাহে 3 দিন করে ক্লাস হয়, আর গ্রাম অঞ্চলে সপ্তাহে স্কুলেগুলোতে 3 দিনই হয় সাধারণত বেশিরভাগ। আর যদি আরবি প্রাইভেটের কথা বলি, তাহলে গ্রাম সাইডে আরবি private সপ্তাহে 6 দিনই হয়। যদি শুক্রবার সহকারে যদি হুজুর পড়ায়, তাহলে হুজুরকে মারহাবা, ধন্যবাদ দেওয়া হয়। private জিনিসটা আমরা দুনিয়াবি শিক্ষা করার জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা যে প্রাইভেটগুলো পড়াই, তাদেরকে মান্থলি প্রতি মাসে 1000, 2000, 3000 করে আমরা টাকা প্রদান করতে পারি, কোনো সমস্যা হয় না। যদি একদিন নাও আসে টিচার, কোনো সমস্যা নেই। যদি একটু কম সময় পড়ে, তাও কোনো সমস্যা নেই। পক্ষান্তরে যখন আরবি কোনো টিচার রাখা হয়, তাকে তো 6 দিন পড়াতেই হয়, কিন্তু তাকে 500 টাকার উপর বেশি দেওয়া হয় না। আবার যদি সপ্তাহে একদিন মিস যায়, তাহলে গার্ডিয়ানের মুখ কালা দেখতে হয়। আবার যদি একটু কম সময় পড়ানো হয়, তাহলে কৈফিয়ত দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, আমাদের এই দুর্দশা এটা আমাদের সমাজের জন্য খুবই একটা অত্যন্ত ভয়ানক একটা মেসেজ। এগুলা ভবিষ্যতে আরও খারাপ দিকে যেতে পারে। আমাদের এই যে থিওরি, এগুলো পরিবর্তন করার প্রয়োজন। আপনার দৃষ্টিতে আপনি দুনিয়াবি শিক্ষা যেভাবে দেখতে চান, দেখেন, ঠিক তদরূপভাবে তার চেয়ে আরও ভালো মানের নজর দিয়ে আপনার আখিরাতমুখী শিক্ষাকে দেখার প্রয়োজন। ভালো আরও নজর দিয়ে আরবি tuition প্রাইভেটটাকে দেখার প্রয়োজন। যদিও দুনিয়াবি শিক্ষার চেয়ে বেশি না দেখতে পারেন, কিন্তু তার সমান বরাবর রাখেন, তাহলে কমসে কম আল্লাহ তাআলার কাছে হয়তো জবাব আপনার জবাবদিহিতা কম করতে হবে। আর যদি আপনি এভাবেই চালিয়ে যান, বাংলা অঙ্ক ইংরেজি টিচারকে একরকম দেখবেন আর আরবি টিচারকে আপনি অন্যভাবে দেখবেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। তাই সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আমাদের সবাইকে অবশ্যই সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।